সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে কিন্তু মহা অষ্টমী, তাই এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। পুজো দিতে যাচ্ছি, আমার সাথে আছে ভাই, তাই তো? ভাল লাগছে আমায়? ভাই কিন্তু বলছে ভাল লাগছে। আর সবাই কিন্তু চলে এসছে পুজোর মণ্ডপের সামনে। আমি এখন যাচ্ছি কিন্তু অনেকটাই লেটে, আর রাত্রে চোখ মুখের অবস্থা খুবই খারাপ, ঘুম হয়নি ঠিকঠাক করে।
অষ্টমঙ্গল সংযুক্তে দুর্গে দেবী নমস্তুতে।
এই যে সবাই এখন অঞ্জলি দেবে, ভিড়টা দেখো। ঠাকুর মশাই এখন শুদ্ধিকরণ চলছে এখন।
দামিনী ধর্ম দ্রবিতি বিক্ষতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধা ভক্তি। নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত বিবাহ যৎ সরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর শুচি নম শুচি নম।
হাতে রাখো, হাতে রাখো, আমি বলবো।
রাখতে হবে, তাই তো?
হলো নম বিষ্ণু পাদার্ঘ শম্ভুতে গঙ্গা ত্রিপথ দামিনী ধর্ম দ্রবিতি বিক্ষতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধা ভক্তি সম্পূর্ণে শ্রী মাতর দেবী জাহ্নবী অমৃতে নামুন্না দেবী ভাগীরথী পুনাইমাম নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা।
বিষ্ণু পাদার্ঘ শম্ভুতে গঙ্গা ত্রিপথ দামিনী ধর্ম দ্রবিতি বিক্ষতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধা ভক্তি সম্পূর্ণে শ্রী মাতর দেবী জাহ্নবী অমৃতে দেবী ভাগীরথী নমো নমো গঙ্গা।
বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
বলো নমো ব্রাহ্মণ ভাষ্যতে বিষ্ণু তেজসে জগত সাবিত্রে সুচয়ে সাবিত্রে কর্মদায়িনে ইদম অর্ঘম নমো ভগবতে শ্রী সূর্যায় নমো।
নমো ব্রাহ্মণ ভাষ্যতে বিষ্ণু তেজসে জগত সাবিত্রে সুচয় সাবিত্রে কর্মদায়িনে ইদম অর্ঘম নমো ভগবতে শ্রী সূর্যায় নমো জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাধৃতিং ধন্বন্তরিং সর্বপাপঘ্ন প্রণত হস্মি দিবাকরম।
বলো নমো জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাধৃতিং ধন্বন্তরিং সর্বপাপঘ্ন প্রণত হস্মি দিবাকরম।
না না ছুরি মার।
বলেন বিষ্ণুরাম তৎসৎ অদ্য অদ্য আশ্বিন মাসে শুক্ল পক্ষে অষ্টমী তিথি বারেভ্য, যার যার গোত্র বলেন, বলেছেন?
বিষ্ণুরাম তৎসৎ অদ্য অদ্য আশ্বিন মাসে শুক্ল পক্ষে অষ্টমী তিথি পরেভ্য।
হ্যাঁ, নাম বলেন। হ্যাঁ, বলেছেন, বলেছেন, বলেন সর্ব প্রচ্ছন্তি পূর্বক দীর্ঘ আয়ু সর্ব প্রাপ প্রণাশন পরম ঐশ্বর্য তুল ধন ধান্য পুত্র পুত্রধান্য বচ্ছিন্ন সন্ত মিত্র বন্ধন শত্রুক্ষয় ওম দেবী লোক প্রাপ্তশ্চ
সর্ব চণ্ডীপূর্ব দীর্ঘায়ু সর্ব পাপ অনস পরম ঐশ্বর্য ধনধান্য ছন্দ ওম দেবী পুষ্প
বার্ষিক শরৎকালীন বৃহৎনন্দী কেশর পুরাণোক্ত শ্রী ভগবত দুর্গা পূজা পরম মহম করিষ্যে।
বার্ষিক শরৎকাল করিষ্যে।
বলো নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি হ্রিং ওং দুর্গায় নমঃ।
নমো আয়ুর্দেহি যশোদেহি ভগবান ভগবতী দেহি মে ধনং দেহি সর্বা দেহি এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম দুর্গায় নমঃ।
বলো নম হর পাপং হর ক্লেশং হর শোকং হর সুখম হর রোগং হর ক্ষোভং হর মারি হর প্রিয়ে এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি হ্রিং নম দুর্গায় নম।
নমো হর পাপ হর দেশ হর শোক সচন্দন পত্রাঞ্জলি দুর্গায় নমঃ। জয় মা। ঝাঁপি না, ওটা সাজি।
আবার নেবো কি এটা?
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ওটা চলে যাক পাগল, নাহলে আশীর্বাদ কমে যাবে।
আছে তো, এদিকে আছে, এদিকে আছে।
বুঝিস না, অল্প অল্প দিবি, অল্প অল্প আশীর্বাদ দেবে।
বলো নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নমো মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে গৌরী নারায়ণ নমস্তুতে।
কর্মণি জপে বিনিয়োগ। ওম শান্তি, ওম শান্তি।
সবারই শান্তির জল দিয়ে দাও ঠাকুরমশাই, ভালো করে, সবার যাতে বিয়ে হয়ে যায়, যাদের বিয়ে হয়নি এখনো। আমার আর এই জন্ম হবে না। কার হবে? আরে বাবা, আমার এখনো বাকি, তাই তো? ঠাকুরমশাই একটুখানি দাও। সব।
হয়েছে।